আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my পাখির জগৎ। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সুন্দর সুন্দর পশু পাখির ভিডিও উপভোগ করুন। এখানে আমার একটা ককাটেল মাশাআল্লাহ 5টা বেবি দিয়েছে। চমৎকার অ্যাক্টিভ বাচ্চাগুলো, 5টা বাচ্চাই দেখেন মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা বাচ্চারই পেটে একদম ভরপুর খাবার। এই মাত্র মা পাখিটা খাবার খাওয়াই গেল। তো প্রত্যেকটা পাখির বাচ্চা মাশাআল্লাহ চমৎকার অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। আমার বাচ্চাগুলো ছোট বড় হয় না, প্রত্যেকটা বাচ্চা কিন্তু সেম সাইজের। তো এটার কারণ হচ্ছে আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বাচ্চা যখন ডিম যখন পারে পাখি, তখন আমি বা পাখিদেরকে ডিম থেকে ডিমগুলাকে আগের ডিমগুলাকে একটু সরিয়ে রাখি, মানে একদিন পরে যে একটা ডিম পারবে, তো সবগুলো ডিম একসাথে ফুটে। এটা করলে আগে যে ডিমগুলো ফাটছে সেই ডিমগুলোকে একটু সরিয়ে রাখলে সবগুলো ডিম যদি একসাথে দেওয়া হয় তখন একসাথে ডিমগুলো ফুটে, বাচ্চাগুলো ফুটে। এখানেও আছে মাশাআল্লাহ 4টা বেবি আছে এখানেও, এখানে তিনটা বেবি আছে এখানে, বড় হয়ে গেছে মাশাআল্লাহ বেবিগুলো। তিনটা বেবি আছে এখানে, চমৎকার দেখেন, তিনটা সেম সাইজের, একটু বড় না ছোট না, মাশাআল্লাহ সবগুলা সেম সাইজ। তো এখানে হচ্ছে আমার ককাটেলের আজকে নতুন একটা আপডেট দেখলাম, সেটা হচ্ছে আমার লটিনো যে ককাটেলটা আছে, এটা এখানে দেখাচ্ছি আপনাদেরকে। লটিনো কোকাটেল মাশাআল্লাহ, এই যে দেখেন এদের তিনটা বেবি আসছে মাশাআল্লাহ। মেল পাখিটা বাচ্চাদেরকে খাওয়াইতেছে, ফিমেলটা আরো তিনটা ডিম নিয়ে বসে আছে। I think আরো তিনটা ডিম ফুটবে ইনশাআল্লাহ, আশাবাদী আমি। চমৎকার ডিমগুলা ভালো আছে, এখনো পর্যন্ত চেক করছি আমি। এখানে তিনটা বাচ্চা বসে আছে মাশাআল্লাহ। আমি ভাবছি মরে গেছে নাকি, নড়াচড়া করতেছে না বাচ্চাটা। যাই হোক, বাচ্চাগুলো অ্যাক্টিভ আছে। তিনটা বাচ্চা কিন্তু আজকে ফুটছে। এই যে আমি মাত্র ডিমগুলো ফেলেছি, এই যে দেখেন, এই যে মাত্র আমি একটু এখন খাঁচা থেকে বের করে ফেলছি এগুলা, এই বক্স থেকে বের করে এগুলো ফেলছি। তিনটা বাচ্চা একসাথে ফুটছে একদিনে। তো এটা হচ্ছে চমৎকার একটা বিষয়, যেটা হচ্ছে বাচ্চাগুলো একদিনে ফুটলে বাচ্চাগুলো ছোট বড় হয় না। হ্যাঁ, এই হচ্ছে এখানে। তারপর আমার লাভবার্ডেও মাশাআল্লাহ, যে কি বলে রোজ যেটা লাভবার্ড, এটাও ডিম দিছে, 4টা ডিম দিছে মাশাআল্লাহ। প্রত্যেকটা বক্সে ডিম আছে, এটা তো ডিম আছে, প্রত্যেকটা এটা তো ডিম আছে। এটা আছে আমার অ্যালবিনো, এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে, আমি দেখতে পারতেছি না নিচে যাওয়া, এই যে ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে অ্যালবিনো, এটা ডিম ফুটছে কিনা জানি না, দেখি একটু চেক দিয়ে। না, এরা ডিম ফুটে না এখনো, কয়টা ডিম পারছে আল্লাহ জানে ভালো। এদেরকে ডিস্টার্ব করিনি কখনো।
যাই হোক, একে ডিস্টার্ব করলাম না, থাক। এগুলো ডিস্টার্ব করলে আসলে ডিম নষ্ট হয়ে যায়। এখানে তো ডায়মন্ডটাও ডিম পারছিল, ফুটছে কিনা জানি না। এই হচ্ছে আমার, অনেকদিন ভিডিও দেওয়া হয় না আসলে ব্যস্ততার কারণে পাখিদের ভিডিও করা হয় না। এই হচ্ছে আমার সেট আপ, ছোটো একটা সেট আপ। এটাতেও এই বক্সও ডিম দিছে দেখছি, আমি জানি না কয়টা পারছে ডিম, আমি নিজেও চেক দেই নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, তিনটা পারছে। এটা নতুন পেয়ার, এই পেয়ারটা নতুন ডিম দিছে মাত্র। এই যে পেয়ারটা এই প্রথম ডিম দিছে, তো আশা করি ইনশাল্লাহ ফুটবে ডিমগুলো, কারণ আমার পাখির ডিম পারলে ডিম মিস হয়েছে এমন খুব কমই হয় ইনশাল্লাহ, প্রত্যেকটা ডিমই ফুটে, ফাটেল হয়। কারণ আমি যে খাবার খাওয়াই, অনেকে দেখছেন আমার ভিডিওতে আমি আমার পাখিদেরকে কতটা পুষ্টিকর খাবার খাওয়াই, যার কারণে আমার পাখি কখনো ডিম মিস করে না। যে কটা ডিম পারে মাশাআল্লাহ চমৎকার, প্রত্যেকটা ডিমই ফাটেল হয়, বাচ্চা পাই সব প্রত্যেকটা ডিম থেকেই। তো এই হচ্ছে আমার সেট আপটা। আমি এখানে পাঁচটা বাচ্চা মাশাআল্লাহ আছে, পাঁচটা বাচ্চা আছে এখানে মাশাআল্লাহ। এই হচ্ছে আমার সেট আপ। আমার অনেকগুলো পাখি মারা গেছে শীতের কারণে, প্রচণ্ড এবছর শীত পড়ছে, যে শীতটা আসলে কখনোই কোনো বছর এরকম শীত পড়ে নাই। তো এই শীতের কারণে অনেক পাখি মারা গেছে আমার, এটা একটা দুর্ভাগ্য আমার। ছোট্ট একটা সেট আপ আমার এটা। তারপরে আছে এদিকে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, ঘুঘুর ফুল সেট আপটা আপনাদেরকে দেখাই। এ হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, প্রত্যেকটা এখানে এক জোড়া শুধু কবুতর আছে, বাকি সবগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু। কবুতরের বাচ্চা, একটা বাচ্চাও দিছে, যে বাচ্চা নিয়ে বসে আছে এক জোড়া কবুতর, শুধু এক জোড়া কবুতর আছে, বা বাকি সবগুলাই ঘুঘু পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু। তো এখানে আমরা নতুন একটা সেট আপ তৈরি করতেছি, সেটা হচ্ছে লাভবার্ডের জন্য। এই সেট আপটার ভিতরে সব শুধু লাভবার্ডগুলো ছাড়বো, কারণ লাভবার্ডগুলো ওখানে রাখা যায় না, ককাটেলের ডিম নষ্ট করে ফেলে, বাচ্চা নষ্ট করে ফেলে। তো যার জন্য লাভবার্ডগুলোকে আমরা আলাদা একটা সেট আপ বানাইতেছি আলাদা। এই সেট আপটার ভিতরে, এটার ভিতরে থাকবে লাভবার্ড। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখাবো আপনাদেরকে লাভবার্ডের সেট আপটা। লাভবার্ডগুলো যখন সবগুলো একসাথে ছাড়বো ইনশাআল্লাহ আশা করি খুব সুন্দর লাগবে। তো এই হচ্ছে আমার সেট আপ। ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এদিকে আছে আমার মিঠু এবং পিকু। মিঠু এবং পিকুর অবস্থা দেখেন। মিঠু কি করতেছে, ঢং করতেছে।